হ্যালো ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, কি অবস্থা সবার? আজকে বহুত দিন পরে অফিস থেকে তাড়াতাড়ি বাড়িতে পারছি। আসলে তাড়াতাড়ি অফিস থেকে বাইরটা হওয়া যায় না, আর যারা একটু তাড়াতাড়ি অফিস থেকে বাড়িতে পারে, ফ্যামিলির একটু সময় দিতে পারে, নিজে একটু রিল্যাক্সের টাইম কাটাতে পারে আর কি। তো যাই হোক, আমি আজকে তাড়াতাড়ি বেরিয়েছি, এখন আমার কাছে ঈদ ঈদ লাগতেছে। আজকে দিন থাকতে থাকতে অফিস থেকে বেরিয়েছি, একটু তাড়াতাড়ি বাসায় যাবো, একটু রাস্তায় ঘুরবো ফিরবো, বন্ধু বান্ধবগুলো একটু মৌজ মাস্তি মারবো। যেতে যেতে এর লেগে ভাবলাম একটু ভিডিও করে লয়ে যাই। চলেন আস্তে আস্তে সামনে আগাই, আগাইতে থাকি, দেখা যাক কি হয়। মুরব্বী আছে, স্ক্যানার আছে, কিউআর কোড আমার গাড়িতে লাগানি আছে, তারপরে মুরব্বী প্রতিদিন আমার সিগন্যাল দেয়। যাজ্ঞা পেমেন্ট হয়ে গেছে, এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাই। ভাই যারা চাকরিজীবী আছে, যারা চাকরি করে, এরাই একমাত্র বুঝে যে একটু তাড়াতাড়ি বাইরে বা বাড়ি যাওয়াটা কি একটা শান্তি। তো এরকম সুযোগ সবসময় হয় না। আমিও পাইছি, একটু তাড়াতাড়ি আজকে বাসায় যাইতেছি। বহু দিন পরে এমন একটা সুযোগ পাইছি যে একটু তাড়াতাড়ি বাসায় যাব, অফিসের সব কাজকর্ম শেষ কইরা একটু তাড়াতাড়ি বাসায় যাওয়াটা সবসময় হয়ে ওঠে না। আপনাকে একটা জিনিস দেখাই এই জায়গায়, এই যে যাত্রাবাড়ি ফ্লাইওভারটা পার হওয়ার পরে শনিয়াখড়ার আগে থেকেই এই রাস্তাটা কিন্তু এক্সপ্রেস ওয়ের মতো ভাগ করে দিছে রাস্তা। ওই যে বাম পাশে ডিভাইডার, ওই পার দিয়ে লোকাল বাসগুলা চলে, আর এদিক দিয়ে সব সরাসরি যে বাসগুলা চট্টগ্রাম, কক্সবাজার বা সিলেট, মানে কাশপুর পর্যন্ত যে বাসগুলা যাইবো এদিক দিয়ে যাওয়ার লাগিয়া, এই মানে নন স্টপ রোড এটা। কিন্তু ইদানিং যাবৎ এই রাস্তার মধ্যে অটো রিক্সা, ভ্যান গাড়ি, উল্টা গাড়ি যেমনে আহে, এক যন্ত্রণায় অতিষ্ঠ। আবার কি করে, ভ্যান একটা চলতেছে, তার পিছন দা রিক্সায় ঠ্যাং লাগায় ধাক্কান শুরু করছে, এরা দুইজনে রাস্তার অর্ধেক লয়ে লইছে, আর আরেক সাইডে মনে করেন যে গাড়ি লয়ে জ্যাম লেগে গেছে। এরকম বহুত হয় এই জায়গাটার মধ্যে, বিশেষ করে এই যে শনি যে ডালটার মধ্যে এই কাহিনীটা বেশি বেশি হয়। তো যাক, আজকে এই পর্যন্ত একটাও দেখি নাই। আরে ছাপরি পোলা পাইন রে, সারাক্ষণ এটির কাম খালি কি জানি টানে, কন যাইব না, পলিথিনের ভিতরে বইরা আপনারা বুঝে কি টানে। এগুলির আড্ডাটা ভালো জমে উঠছে ওই জায়গাটার মধ্যে। রাতের বারোটা একটা বাজলে ওই জায়গার মধ্যে এই আড্ডা দেখা যায়। আর এগুলি একটা সমস্যা করে, এগুলি ইদানিং তোরা ইট লইয়া গাড়ির মধ্যে ঢিলায়। এটা আমি আরেকদিন যদি ভিডিও করতে পারি ভিডিও করে দেখাবো, যারা ইট লইয়া গাড়ির মধ্যে ঢিলা মারে। চলেন আস্তে আস্তে সামনে আগাই। গাড়ি আমি আস্তে আস্তেই চালাইতেছি। এই এই দেখেন, এই দেখেন কেমনে উল্টা রিক্সায় দেখছেন, এমন করে ওরা প্রতিনিয়ত এক্সপ্রেসওয়ের মাঝখান দিয়ে উল্টা হয় ওরা গাড়ি লইয়া, রিক্সা লইয়া, মানে এই রাস্তাটাই ওগো। আওয়ামী লীগ পাঁচই আগস্টের পরে, আওয়ামী লীগ যাওয়ার পরে এই রিক্সা অটোর দৌরাত্ম্য, ওরা রাস্তা ঘাট কোনো কিছু দেখে না, খালি উল্টা পাল্টা যার যেমনে মনে চাইতেছে দৌড়াইতেছে। কিছু করার নাই, স্বাধীন দেশ, স্বাধীন দেশে সবাই বসবাস করে, অগো স্বাধীনতা আছে, এক্সপ্রেস ওয়েদা চলবো, উল্টা চলবো, চলুক ওরা অগো মতো, আমরাও আমগো মতো চলি, আর আমরা আমগো মতো চলতে চলতে বাড়ি যাই। দেখতে দেখতে আরেকটা ডেঞ্জারাস জায়গায় এসেছি। এই যে খেয়াল করেন এই জায়গাটার মধ্যে, এই যে টার্নিং, এটা হচ্ছে মাউথেলের টার্নিং। এই জায়গাটা দিয়া উল্টা গাড়ি আহে, এই জায়গাটা দিয়ে অনেক ম্যাক্সিমাম সময় উল্টা পাল্টা গাড়ি আহে। এখন দুপুর টাইম তো, এখন দুপুর দেখে রাস্তার মধ্যে একটু রাস্তায় গাড়ি ঘোড়া কম দেখে আজকে এগুলা নাই। এই দিক দিয়ে গাড়ি উল্টা পাল্টা আইয়া প্রায় সময় যেই অ্যাক্সিডেন্ট গুলা ঘটে, ভয়াবহ অ্যাক্সিডেন্ট। আর আরেক টার্নিং আছে নারায়ণগঞ্জের ওই জায়গায়, উল্টা পাল্টা গাড়ি ঢুকে ওই জায়গায় তো যাওয়ার মতো যাইতে হইলে চারিদিকে চোখ কান নাক মুখ কলজা গুর্দা সব খুইল্লা হাতে লইয়া তারপরে রাস্তাটা ওদিক দিয়ে যাইতে হয়। কে লেগে কেড়াই কোন দিক দিয়ে অটো লইয়া পরে মারি দিব, পরে দোষ হয়ে যাব হয় বাইকের গো না যারা ইঞ্জিন লইয়া গাড়ি চালায় হ্যাঁ গো। লেগা অটো লাগো থেকে সাবধানে গাড়ি চালাইতে হয় রাস্তার মাঝখানে। আর কেউ কেউ আছে তো পাকনা, একবারে পুরো রাস্তার মাঝখান দিয়া উড়াল পঙ্খী লইয়া উড়াল দেয়। যাক, আমিও আয় পড়ছি বাড়ির কাছাকাছি, বেশি রাস্তা নাই আর বেশি বগর বগরও করুম না। এই যে অটো এক্সপ্রেসওয়ের মাঝখান দিয়ে অটো, কোনো কথা নাই, ওরা অগমতো চলে এক্সপ্রেসওয়ের মাঝখান দিয়ে চলুক, চলছে গাড়ি সিসিমপুরে। আরে বাবা, এই মাইক্রোওয়ালা কি যেতে গেল নি, এত জোরে চালাইতে থাকে। এত বড় একটা রাস্তা, লোকাল বাসগুলা যেমনে মনে চায় এমনি থামায়, রাস্তার মাঝখানে ব্রেক করে যাত্রী তুলে নামে। চার লেনের রাস্তাও জ্যাম লাগায়। আল্লাহ হে করে যে কেমনে কি কমু, ওরা যে কেমনে ড্রাইভিং লাইসেন্স পাইয়া লাইছে, চার লেনের রাস্তা পর্যন্ত ওরা জ্যাম লাগায় লাই। আর এই যে দেখছেন, এই যে এই আরেক সানার পাড়ের টার্নিং, এদিক দিয়ে যত উল্টা গাড়ি আছে, এই টার্নিং গুলা খুব ডেঞ্জারাস একটা অবস্থা, এগুলি কন্ট্রোলে আনাটা জরুরি। ওই দেখেন অটো, ট্রাক, যার যেমন মন চাই যে মোটর সাইকেল উল্টা, সোজা কথা ওরা উল্টাই আইব, এটা জন্মগতভাবেই অপর রাস্তা উল্টা আবার। যাই হোক, আমি বাড়ির খুব কাছেই আই পড়ছি। আজকে এই জায়গায় কাটিং নিলাম, ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখা দেখা হইব। টাটা।